আগের পর্বে মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দরের ভক্তভাবে দৈন্যের কথা বলা হয়েছিল। এখন প্রকাশভাবের একটি কাহিনী শ্রবণ করুন। চাপাল গোপাল নামে একজন বড় তেজিয়ান ব্রাহ্মণ পণ্ডিত, তিনি কীর্তনাদিকে বড় ঘৃণা করতেন। এই কীর্তন শ্রীবাসের বাড়িতে হতো বলে শ্রীবাসের উপর তার বড় রাগ ও ঘৃণা ছিল। তাকে দুঃখ দেওয়ার জন্য চাপাল গোপাল একদিন রাত্রিতে যখন শ্রীবাসের ভিতর আঙিনায় সংকীর্তন হচ্ছিল, তখন বাইরের বাটিতে মদ্যপায়ী তান্ত্রিকগণ যেরূপ পূজা করে থাকেন সেইরূপ সমুদয় পূজার সজ্জা করলেন। এক ভাণ্ড মদও রাখা হলো। পরদিন প্রভাতে শ্রীবাস উঠে সেই কাণ্ড দেখলেন। বুঝলেন যে সেটা চাপাল গোপালের কাজ। তখন পাড়ার লোককে ডেকে দেখালেন। আর কাউকে কিছু না জানিয়ে সে স্থানে হাঁড়ি এনে পরিষ্কার করালেন। এর ঠিক দুই দিন পর চাপাল গোপালের কুষ্ঠরোগ হল। চাপাল গোপাল টোলে ছাত্রদেরকে পড়াচ্ছেন। এমন সময় একজন ছাত্র তার আঙুল ফুলেছে দেখিয়ে চাপাল গোপালকে তার কারণ জিজ্ঞাসা করল। চাপাল তখন দম্ভ করে বললেন, তোমরা যা ভাবছ তা কিন্তু নয়। আমি শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, শিব পূজা, মায়ের পূজা করে থাকি, আমার কেন ব্যাধি হবে? কিন্তু ক্রমেই ব্যাধি বাড়তে লাগলো। চাপাল স্ত্রী পুত্রকেও বড় যন্ত্রণা দিতেন। তারা যখন দেখলেন তার ধীরে ধীরে সর্বাঙ্গে কুষ্ঠ রোগ আক্রান্ত হচ্ছে, তখন তাকে বাড়ির বাইরে একটা চালা বেঁধে থাকতে দিল। দূরে দাঁড়িয়েই নাসিকায় বস্ত্র দিয়ে স্ত্রী এক মুষ্টি অন্ন দিয়ে পালাতেন। চাপাল সেই এক মুঠো অন্নাহার করে হাতে লাঠি নিয়ে গঙ্গা তীরে এসে বসে থাকতেন। এই রকম ভাবে তার দিন কাটতে লাগলো। ক্রমে ক্রমে তার কুষ্ঠব্যাধি আরো বাড়তে লাগলো।
এমন সময় কোনো এক দয়ালু লোকের পরামর্শে তিনি একদিন নিমাই যখন স্নান করতে আসছেন, ঠিক সেই সময় তাকে ডেকে বলছেন, নিমাই পণ্ডিত, আমি তোমার একই গ্রামে বাস করি, তোমার সঙ্গে গ্রাম সম্পর্কও আছে। শুনলাম তুমি নাকি বড় সাধু হয়েছ আর ব্যাধি ভালো করতে পারো। আমার ব্যাধি কেন ভালো করে দাও না? তখনও চাপালের সম্পূর্ণ মলিনতা ও দম্ভ রয়েছে। শ্রীনিমাইকে একথা বললে শ্রীনিমাই যদি নিমাই থাকতেন তবে করজোড়ে বলতেন, ঠাকুর, আমাকে এরূপ বলে কেন অপরাধী করো? কিন্তু চাপাল শ্রীনিমাইকে সম্বোধন করলে সেই তদ্দণ্ডে শ্রী ভগবান প্রকাশ হলেন। আর তিনি বললেন, তুমি ভক্তদ্রোহী, তোমার কুষ্ঠ হয়েছে এ সামান্য কথা, এখনো তোমার অনেক দুঃখ পেতে হবে। এই কথা বলে আর একটুও বিলম্ব না করে তিনি স্নান করতে চলে গেলেন। যখন এ প্রসঙ্গই উঠল তখন এর শেষটুকুও করে রাখা দরকার। চাপাল এরপর অতি কষ্টে কাশী অর্থাৎ বারাণসী নগরে গমন করেছিলেন। সেখানে বিশ্বেশ্বরের মন্দিরে হত্যা দিয়ে পড়ে রইলেন। ভক্তের এই অবস্থা দেখে বিশ্বেশ্বর স্বপ্নে এসে বললেন যে নবদ্বীপে যিনি শ্রী গৌরাঙ্গ প্রভু, তিনিই স্বয়ং ভগবান। সরলভাবে তার চরণাশ্রয় করলে রোগ হতে নিষ্কৃতি পাবে। এখন তুমি বাড়ি ফিরে যাও, তোমার এ কাজ আমার দ্বারা হবে না। চাপাল অতি কষ্টে ধীরে ধীরে বাড়ি ফিরে আসলেন। পাঁচ বছর পর কুলিয়া গ্রামে আবার তিনি প্রভুর দর্শন পেলেন। পেয়ে তার চরণে সকাতরে পতিত হলেন। এ সম্বন্ধে চাপাল গোপালের উক্ত প্রাচীন গীত শ্রবণ করুন।
পরম করুণ হে প্রভু নিতাই গৌর তোমরা দুভাই, গিয়াছিনু কাশীপুরে আমায় কয়ে দিলেন বিশ্বেশ্বরে, পূর্ণ ব্রহ্ম শচীর ঘরে। আমি ক্রীড়ার জ্বালায় মরি, আমার উদ্ধার করো গৌর হরি। তখন শ্রী ভগবান কৃপার্থ হয়ে বললেন, তুমি ভক্তের কাছে অপরাধ করেছ, তুমি শ্রীবাসের কাছে অপরাধ করেছ, তাই তার করুণাতেই তোমার সমস্ত পাপ মোচন হবে। তুমি তার পাদোদক পান করো, তাহলেই আরোগ্য লাভ করবে। চাপাল তাই করে ভবরোগ ও দেহরোগ হতে মুক্ত হলেন এবং সেই অবধি শ্রী গৌরাঙ্গের পরম ভক্ত হলেন। আবার প্রভু কখনো কখনো তার কৃপাপাত্র এবং ভক্তগণকে গোপন করে কাউকেও কৃপা করতেন। শুক্লাম্বরের খুদ কুড়ো কেড়ে খেয়েছিলেন বলে ব্রহ্মচারীর মনে বড় ক্ষোভ ছিল। সেই ক্ষোভ নিবারণ করবার নিমিত্ত শ্রী গৌরাঙ্গ একদিন তার বাড়ি গিয়ে অন্ন গ্রহণ করবেন এই অভিপ্রায় তাকে জানালেন। শুক্লাম্বর এই কথা শুনে যেমন আনন্দিত হলেন, তেমনি ভয়ও পেলেন, কারণ সামাজিক নিয়ম অনুসারে তার অন্ন শ্রী গৌরাঙ্গ ভোজন করতে পারেন না। এতে শুক্লাম্বর মিনতি করে শ্রী গৌরাঙ্গের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। বললেন, প্রভু, আমি অতি দীন ও হীন, আমি আপনাকে অন্ন রন্ধন করে দেব এরূপ আমার সাহস হয় না, আপনি আমাকে ক্ষমা করুন। শ্রী গৌরাঙ্গ তা কিন্তু শুনলেন না। তখন শুক্লাম্বর নিরুপায় হয়ে অন্যান্য ভক্তগণের নিকট পরামর্শ করলেন। তাতে ভক্তগণ বললেন, শ্রী ভগবানের নিকট জাতি বিচার নেই, তিনি সকলেরই অন্ন ভোজন করে থাকেন। তুমি স্বচ্ছন্দে যাও, প্রভুকে ভোজন করাও।
তখন শুক্লম্বর স্নান করে পবিত্র মনে অন্ন চড়ালেন ও তার সাথে এক খণ্ড প্রভুর প্রিয় গর্ভথোড় দিলেন, আর হাঁড়ি ছুলেন না। করজোড়ে শ্রী লক্ষ্মী ঠাকুরানীকে আহ্বান করে মনে মনে তার শ্রীচরণ ধ্যান করতে লাগলেন। ইতিমধ্যে প্রভু স্নান করে ভক্তগণের সঙ্গে শুক্লাম্বরের বাড়িতে এসে উপস্থিত। শ্রী নিমাই ও নিতাই ভোজনে বসলেন আর সকলে দর্শন করতে লাগলেন। প্রভু ভোজন করতে করতে বলছেন যে এমন সুস্বাদু অন্ন তিনি জীবনে কখনো ভোজন করেননি, আর গর্ভথোড় যে এত উপাদেয় হতে পারে তা তিনি পূর্বে জানতেন না। ভোজন করে প্রভুদয় উঠলে ভক্তগণ সেই উচ্ছিষ্ট অন্ন নিয়ে কাড়াকাড়ি করতে লাগলেন। তারপরে সেখানে সকলে শয়ন করলেন। শুক্লম্বরের বাড়ি গঙ্গার উপর। গ্রীষ্মকাল, মন্দ মন্দ বায়ু প্রবাহিত হচ্ছে। সকলে সুখে নিদ্রা গেলেন। প্রভুও শয়ন করলেন। তার নিকট কায়স্থ বংশোদ্ভূত বিজয় নামক এক ব্যক্তি শয়ন করলেন। বিজয় প্রভুর বড় প্রিয় পাত্র। তার ন্যায় আখরিয়া, আখরিয়া অর্থাৎ লেখক। বিজয়ের হস্তাক্ষর বড় ভালো ছিল এবং তিনি খুব দ্রুত লিখতে পারতেন। তাই তার ন্যায় আখরিয়া শ্রী নবদ্বীপে কেউ ছিল না। বিজয় প্রভুকে অনেক পুঁথি লিখে দিয়েছিলেন। সকলে নিদ্রা যাচ্ছেন। এমন সময় শ্রী গৌরাঙ্গ তার শ্রীহস্ত বিজয়ের বুকের উপর রাখলেন। শ্রীকর স্পর্শে বিজয় নয়ন মেললেন। দেখেন যে যে বাহু তার বুকের উপর রয়েছে তা চিন্ময় ও রত্নাঙ্গুরিতে খচিত। আরও দেখলেন যে সমস্ত জগৎ শীতল তেজে পরিপূরিত।
বিজয় তা দেখে তদ্দণ্ডে বাহ্য জ্ঞান হারালেন ও বিষম হুঙ্কার করে গাত্রোত্থান করলেন। তার হুঙ্কারে সকলে চেতনা পেলেন। সকলে ও প্রভু স্বয়ং বিজয়কে তার হুঙ্কার ও আনন্দের কারণ জিজ্ঞাসা করলেন। কিন্তু বিজয়ের তখন আনন্দে বাহ্য জ্ঞান নেই, তিনি কোনো কথারই উত্তর করতে পারলেন না। তখন প্রভু মধুর হেসে বলছেন, বুঝলাম শুক্লাম্বরের বাড়িতে শ্রীকৃষ্ণ বিরাজ করেন, তাকেই বা বিজয় দেখেছে হয়তো, বা এ হয়তো গঙ্গা মাতার মাহাত্ম্য। যাই হোক, বিজয় নিশ্চয়ই কিছু বৈভব দর্শন করে থাকবে, তাতে আর কোনো সন্দেহ নেই। এই রূপে তিনি যে নিজে নাটের গুরু এটা গোপন করলেন বটে, কিন্তু বিজয়ের এ পরিবর্তনের মূলে যে কে, ভক্তগণ তা কিছু কিছু মনে অনুভব করলেন। বিজয়ের তখন কি দশা হল তা শ্রী চৈতন্য ভাগবতে এরূপ লিখিত আছে। না আহার না নিদ্রা রহিত দেহ ধর্ম, ভ্রমেন বিজয় কেহ নাহি জানে মর্ম। সাত দিন পরে বিজয় চেতন পেয়ে সমুদয় কথা প্রকাশ করলেন। নির্বোধ লোকে ধ্যানে শ্রী ভগবানের তেজ দেখতে চেয়ে থাকে, কিন্তু শ্রী ভগবানের চরণের নখের ছটা দর্শন করার শক্তি জীবের নেই। দর্শন করলে বিজয়ের যেরূপ দশা হয়েছিল তাই উপস্থিত হয়। এই রূপে প্রভু কাকে কি রূপে যে কৃপা করতেন তা অন্য কেউ জানতে পারতেন না। নিজেও লুকাবার অনেক চেষ্টা করতেন, কিন্তু সে চেষ্টা সব সময়ই বিফল হতো। আজ শ্রী অমিয় নিমাই চরিতের এখানেই বিশ্রাম দেওয়া হলো। পরবর্তী পর্বে প্রভুর কৃপা হলে আমরা শ্রী মহাপ্রভুর নাট্যাভিনয়ের লীলা আস্বাদন করব। জয় নিতাই।